আসসালামু আলাইকুম। ঈদের পরে প্রথম শুক্রবার, তো দেখলাম যে আজকে সবজির কী অবস্থায় আছে। তো দেখলাম যে না, কাঁচা তরি তরকারি যাই আছে আলহামদুলিল্লাহ, দাম কম রিজনেবলের মধ্যে আছে। তো আমি ওনার কাছ থেকে নিয়েছি হচ্ছে 1 কেজি লতি আর আধা কেজি ঢেঁড়স। তো এগুলোকে আমি বাসায় চলে আসলাম। এসে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি সিদ্ধর জন্য। তো ওটাকে সিদ্ধ চড়িয়ে দিয়েছি এক পাশে, আরেক পাশে আমি একটু চিংড়ি মাছ বাসায় রেখে গিয়েছিলাম, মনে ছিল না, তো ওটাকেও সিদ্ধ চড়িয়ে দিলাম। রেসিপিটা করার জন্য আমি পেঁয়াজ, সরিষা, কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ, টমেটো সব মশলাগুলোকে একসাথ করে আমি বেটে নেব। বাটা হয়ে গেলে আমি একটা চুলায় তেল বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি আমার বাটা পুরো মশলাটা ঢেলে দেব। ঢেলে এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ আর জিরা। এই তিনটা উপকরণ দিয়ে একটু হালকা পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। তো কষানোটা হয়ে গেলে আমি দিয়ে দেবো আমার সে সিদ্ধ করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমার ওটার মধ্যে মশলাটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে, আর এখানে আমি আমার মাটির হাঁড়িতে যে লতিগুলো সিদ্ধ দিয়েছিলাম এই লতিগুলোকে আমি এখন ঢেলে দিব পানি সহ। ওই একই পানির ভিতরেই সেদ্ধর পানিটার ভিতরে দিয়েই আমি রান্নাটা করব। গরম পানি সহ ঢেলে দিয়েছিলাম। তো নেড়ে চেড়ে আমি একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট একটু সেদ্ধটা হয়ে আসলে আমি ঢাকনাটা উঁচু করে দেখবো, এই পজিশনে হয়ে আসলে তখন আমি জালটা চুলার আঁচ বাড়িয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরকম শুকনো শুকনো হলেই আমি পরিবেশনের জন্য চলে যাব। তো দেখুন এর মধ্যে দিয়ে হয়ে গেল আমার সরিষা দিয়ে কচুরলতি রান্নাটা। অনেক টেস্টি, অনেক মজাদার একটা রেসিপি, এই গরমের জন্য খুবই ভালো। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।